এক বনের প্রান্তে বাস করত দুই ভাই। বড় ভাই ছিল ভীষণ লোভী ও নিষ্ঠুর। সে সব ভালো খাবার একা খেত আর ছোট ভাইকে শুধুই কষ্ট দিত। একদিন আরও অর্থের লোভে বড় ভাই কাঠ কাটতে গভীর বনের দিকে রওনা হল। বনের গাছগুলোর ওপর সে চালালো তার নির্দয় কুড়াল। হঠাৎ তার সামনে এলো এক বিশাল জাদুকরী গাছ। গাছটি মিনতি করে বলল, দয়া করে আমাকে কেটো না, আমি তোমাকে সোনার আপেল দেব। কিন্তু বড় ভাইয়ের লোভ ছিল অসীম। সে গাছটিকে আরও আপেলের জন্য হুমকি দিল। তখন রেগে গিয়ে গাছটি তার ওপর বর্ষণ করল হাজার হাজার তীক্ষ্ণ কাঁটা। সূর্য ডুবে সন্ধে নেমে এলো। লোভের শাস্তি পেয়ে বড় ভাই যন্ত্রণায় বনের মাটিতে একাই কাতরাতে লাগল। ভাইকে না পেয়ে ছোট ভাই লণ্ঠন হাতে ছুটে এলো। ভাইয়ের এই দশা দেখে সে কেঁদে ফেলল এবং পরম ভালোবাসায় একটি একটি করে কাঁটা তুলে ভাইকে বাঁচাতে লাগল। ভোরের আলোয় বড় ভাই নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল। তাদের এই ভালোবাসা দেখে গাছটি খুশি হয়ে ঝরিয়ে দিল সোনার আপেলের বৃষ্টি। আর সেই থেকে দুই ভাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল।